আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ওজন কমানোর সাধারণ টিপস, মানে কমন কিছু বিষয় আমি বলবো যেগুলো আপনারা যদি এই জিনিসগুলো ফলো করেন আপনাদের দ্রুত ওজন কমতে সাহায্য করবে। যেমন আমরা ওজন কমানোর জন্য প্রথম আমরা যেটা ফলো করবো যে খাবারের থালিটা আমরা ছোটো রাখবো। যে খাবারের যে থালাটা থাকবে সেই খাবারটা যদি ছোটো থাকে, ওই থালাতে খাবারের পরিমাণটা কম থাকবে, তাহলে আপনাদের বেশি খেয়ে খেয়ে অভ্যেস ছিল, সেই বেশি খাওয়ার অভ্যেসটা আপনার কমে যাবে। তৃতীয়ত আমাদের আরেকটা ফলো করতে হবে, খাবার থালা খাবার শাক সবজির পরিমাণটা আমরা বেশি রাখার চেষ্টা করব। এর পাশাপাশি আমরা প্রোটিন জাতীয় খাবার আমরা রাখবো, যেমন রয়েছে মাছ, মাংস, ডিম, হ্যাঁ এসবগুলো আমাদের থাকবে, হ্যাঁ এসবগুলো রাখবেন। এর পাশাপাশি আমাদের ফাইবার সমৃদ্ধ খাবার রাখবো। ফাইবার সমৃদ্ধ খাবার কোন রয়েছে, যেমন রয়েছে শাক সবজি রয়েছে, ওটস রয়েছে, চিয়া সিড রয়েছে, ফল রয়েছে, এইসব খাবারগুলো রাখবো। পাশাপাশি আমরা যদি বাদাম রাখি, বাদামটা আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকার। এর পাশাপাশি আমাদের কী দরকার রয়েছে, পর্যাপ্ত আমাদের জল খেতে হবে। পর্যাপ্ত আমাদের জল, দৈনিক আমাদের তিন লিটার আশেপাশে জল খাওয়ার চেষ্টা করব, বিশুদ্ধ আমরা জল খাবো। এর পাশাপাশি আমাদের কী করতে হবে, ওজন কমানোর জন্য একটা কমন যে যতটুকু দৈনিক প্রয়োজন খাবার আমরা অতটুকুই খাবার খাবো, প্রয়োজনীয়র বেশি আমরা খাবার খাবো না। কারণ দেখবেন বেশি খাবার খেলে খেলে ওই বাকি খাবারটা কিন্তু আমাদের শরীরে চর্বিতে পরিণত হয়ে যায়। তাই জন্য আমরা খাবারের পরিমাণটা যথেষ্ট প্রয়োজনের ভিত্তিক খাবো। আমাদের খাবারের পাশাপাশি আমাদের আরও একটা জিনিস গুরুত্বপূর্ণ, আমাদের ঘুম দরকার। আমাদের দৈনিক ঘুম কিন্তু সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। আমরা যেন ঘুমটা সঠিক রাখবো, কিন্তু ঘুমটা আমাদের রাত্রে ঘুমটা বেশি গুরুত্বপূর্ণ। অবশ্য আমরা রাত্রে ঘুমটা ঠিকঠাকভাবে যেন আমরা ঘুমোতে পারি, রাত্রে ঘুমটা আমরা নজর দেবো। আমাদের খাবার তালিকা ঠিক হলো, আমাদের ঘুম ঠিক হলো, এর পাশাপাশি কী করতে হবে, আমাদের শরীর চর্চাটা আমার দরকার রয়েছে। দৈনিক আমরা কতটা এক্সারসাইজ করছি, কোনগুলো এক্সারসাইজ করবেন, আমরা চেষ্টা করব হাঁটাহাঁটিটা করবো। আমরা ধরেন এক কিলোমিটার জায়গা কোথায় যাবো দূরে, আমরা কী হচ্ছে একটা টোটোতে চেপে যাচ্ছি না, অবশ্যই ওই জায়গাটা আমরা চেষ্টা করবো হেঁটে যাওয়ার চেষ্টা করবো। হাঁটাহাঁটির পাশাপাশি আমরা দৈনিক দৌড়াদৌড়ির চেষ্টা করব, সাইকেল চালানোর ব্যাপার রয়েছে, সাঁতার কাটবেন, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপর। এগুলো ব্যায়াম করলে আমাদের শরীরে দ্রুত চর্বি গলবে। আরও একটা আমাদের গুরুত্বপূর্ণ ব্যায়াম রয়েছে ওজন তোলা। ওজন তোলা যেমন রয়েছে, যেমন কোনো ভারী একটা বস্তু, যেমন পনেরো কিলো বা কুড়ি কিলো বা পঁচিশ কিলো কোনো ভারী কোনো বস্তুকে আমরা নিচ থেকে, মাটির নিচ থেকে আমরা উপরে উঠাবো, যেমন দুই থেকে তিন ফুট। এটাতে কি এই ভারী কোনো বস্তুকে চাড়তে গেলে কী হবে, আমাদের প্রচুর শক্তি দরকার হয়েছে, প্রচুর ক্যালোরি খরচ হবে। এই ক্যালোরি খরচ কি আমাদের প্রতিদিন মানে আমাদের এটা ওঠার ফলে কী হবে যে আমাদের মাসল গঠন খুব সাহায্য করবে। মাসলে যে চর্বিগুলো জমে রয়েছে এগুলো আমাদের খুব দ্রুত গলতে সাহায্য করবে। তাই আমরা দৈনিক একবার তো অন্তত আমরা ওজন তোলার চেষ্টা করব, দুই থেকে তিনবার আমরা ওজন তুলব, এতে আমাদের খুব কার্যকারী হবে। এর পাশাপাশি আমাদের কি কিছু নিষিদ্ধ জিনিস রয়েছে, যেমন আমরা প্রসেস ফুডটাকে আমরা অ্যাভয়েড করব। প্রসেস ফুড কি? যেগুলো প্রক্রিয়াজাত, যেগুলো কোম্পানির যেগুলো প্রোডাক্ট রয়েছে, ওই কোম্পানির প্রোডাক্টগুলো আমরা দূরে রাখবো, কারণ এই প্রসেস ফুড আমাদের স্বাস্থ্যের মূল কারণ। স্বাস্থ্যের যে অসুখ যে হচ্ছে না, এর মূল কারণ হচ্ছে প্রসেস ফুড। আমরা বাইরে যে কোম্পানির খাবারগুলো খাচ্ছি, এই খাবারগুলোকে প্রথমে আপনাকে বন্ধ রাখার চেষ্টা করতে হবে। এই খাবারটা আপনাকে বন্ধ করতেই হবে। আপনি যদি খাবারটাকে বন্ধ রাখেন, আপনার শরীর থেকে ফিফটি পার্সেন্ট রোগ ভালো হয়ে যাবে, যদি আমরা শুধু প্রসেস ফুডের মাধ্যমে। প্রসেস ফুডের পাশাপাশি আমাদের ফাস্ট ফুড, ফাস্ট ফুডটাকে আমাদেরকে বন্ধ রাখতে হবে। ফাস্ট ফুড যেগুলো আমরা বাইরের খাবার খাই, ফাস্ট ফুডের পরে আমাদের যদি আমরা সাদা চিনি, সাদা চিনিটাকেও বন্ধ রাখতে হবে। এর পাশাপাশি আমাদের কী করতে হবে, রাত জাগা। আমরা কিন্তু রাত জাগি, রাত জাগবেন না। এই রাত জাগার ফলে কিন্তু আমাদের ওজন বাড়াতে সাহায্য করে। ওই জন্য আমরা অতিরিক্ত রাত জাগবো না, ঘুমটা যেন আমাদের দশটার আশপাশে হয়। এর পাশাপাশি রয়েছে সকালে আমরা ঘুম থেকে দেরি করে উঠি, কিন্তু এটা ঘুম থেকে দেরি করে ওঠা যাবে না। আমরা খুব সকালে খুব দ্রুত সূর্য ওঠার সাথে সাথে আমরা ঘুম থেকে উঠে ওঠার চেষ্টা করব। এইসব নিয়মগুলো ফলো করুন, আশা করি আপনাদের ওজন কমতে খুব দ্রুত সাহায্য করবে। আপনি যদি এগুলো ফলো করলে গেলে আপনাকে ডাক্তার কাছে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আশা করি আজকের যে ভিডিওতে আলোচনা করলাম, এটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো কার্যকরী হবে। তো ভিডিওতে ভালো লাগলে আপনি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।